নমস্কার। কবিগুরু Rabindranath Thakur এর দুই বিঘা জমি অবলম্বনে একটি প্রচেষ্টা, পরিবেশনায় কাটিহার Addaghar, বিভিন্ন কণ্ঠে উপেন, সঞ্জয় কুণ্ডু, জমিদার বাবু অমর ভট্টাচার্য, মালি আশিস কর, পারিষদ সত্য, ধ্বনি সম্পাদনায় সত্য অডিও আটেলিয়ার,
ইউটিউব পরিচর্যা এবং প্রচ্ছদ পটে সৌমিক কুণ্ডু।
সংলাপে আমি মৌমিতা অধিকারী। Shruti natok দুই বিঘা জমি, ভুল ত্রুটি হলে মার্জনীয়। উপেন নিজের ভিটে জমির থেকে বিতাড়িত হয়ে সাধু সঙ্গে এদেশ ও দেশ ঘোরাঘুরি করার প্রায় পনেরো ষোলো বছর পর একদিন উপেন ভাবল,
দুই বিঘা জমির জন্য? না না, জমি তো নয়, ও তো ও তো আমার মা জননী। আজ আজ মা জননীর কাছে যেতে মনটা বড় আনচান করছে। মনে পড়ে যায়, মনে পড়ে যায় সেই দিনগুলির কথা।
শুধু বিঘে দুই ছিল মোর ভুই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন,
উপেন, I Upen, A better ছেলে কানে শুনতে পাস না?
আগে হুজুর,
তা বাবা, কি চাষ করছিস?
আগে এই ধান লাগিয়েছি হুজুর।
ধান? ধান চাষ করছে। থাম থাম থাম। এ বাবা উপেন, তোর এই জমিটুকু আমি কিনবো।
হ্যাঁ, আপনি আপনি জমিদার মশাই, আপনার তো অপার জমি আছে, আর আমার তো এইটুকু জমি ছাড়া আর কিছুই নাই হুজুর। মরবার মতো এইটুকুই আমার ঠাঁই আছে হুজুর।
তা ওসব আমি কিছু বুঝি না, আমার চাই তো চাই। শোন, যে বাগানখানা করেছি ওই বাগানটাতে তোর ওই জমিটুকু পেলে দৈর্ঘ্যে প্রস্থে এ বেশ সমান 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 হয়ে যাবে। ওটা তোকে দিতেই হবে।
আগে আগে জমিদার মশাই, এই সাত পুরুষ যেখানে থেকে গেছে সেটা তো সোনার চেয়েও দামি। আমি গরিব বটে, কিন্তু এমন লক্ষ্মী ছাড়া নই যে ওই ভিটেখানা আমি বেচে দিব।
কি কি বললি? তুই বিক্রি করবি না? এই শেষকালে ওই রাখতে পারবি তো? ঠিক আছে, আমার কথা শুনলি না তো? আচ্ছা ঠিক আছে উপেন, দেখা যাবে। এই চল চল।
চলুন।
পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে, করিল ডিক্রি সকলই বিক্রি মিথ্যা দেনার ক্ষতে। হে জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি। রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহগর্তে, তাই লিখি দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য, কত হেরিলাম মনোহর ধাম, কত মনোরম দৃশ্য। ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি, তবু নিশিদিনে ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি। হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো। একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হলো। নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি। অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গেহ, স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীথ শীতল স্নেহ। বুক ভরা মধু বঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে। দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে, কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে। রাখি হাট খোলা নন্দীর গোলা মন্দির করি পাছে, তৃষাতুর শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে।
এ কি, এ কি জননী, তুমি তুমি এত নির্লজ্জ কুলটা! যখন যার কাছে থাকো তখন সেই রূপ তুমি ধারণ করো। সেদিন কি তোমার তোমার মনে পড়ে যেদিন ছিলে তুমি দরিদ্র মাতা, আঁচল ভরে তুমি শাক পাতা ফল ফুল ধরে রাখতে, আর আজ আজ তোমার এ কি বিলাস বেশ! চারিদিকে চারিদিকে পাঁচ রঙা পাতা, হরেক রকম ফুল দিয়ে তোমাকে তোমাকে সাজিয়ে রেখেছে। আজ আজ গৃহহারা সুখহীন হয়ে তোমার এই রূপ দেখার জন্য ফিরেছি। ওরে রাক্ষসী, এখন এখন হেসে হেসে দিন কাটাচ্ছ।
কিন্তু মনে রেখো, আমার কাছে আমার কাছে তুমি দেবী হয়েছিলে, আর এখন এখন যতই হাসো যতই সাজো, এই ধনের কাছে তুমি দাসী। এ কি, এ কি, এই প্রাচীরের কাছে আম গাছটা এখনো আছে দেখি। যাই যাই, ওর ওর ছায়াতে বসে একটু জিরিয়ে নি।
বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা, একে একে মনে উদিল স্মরণে বালককালের কথা। সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহিক ঘুম, অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম। সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন, ভাবিলাম হায় হার কি কোথায় ফিরে পাবো সে জীবন। সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে, দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে। ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা, স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানু মাথা। হেনকালে হায় যমদূত প্রায় কোথা হতে এলো মালি, ঝুঁটি বাঁধা উড়ে সপ্তম সুরে পারিতে লাগিল গালি।
এই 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 বেটা সাধু, জমিদার বাবুর বাগান থেকে আম চুরি করে পালানো হচ্ছে না?
এই কে তুই?
চল চল জমিদার বাবুর কাছে চল।
আমি আম চুরি করিনি বাবু।
চুরি করি নাই, তাহলে এই আম দুটো আসলো কোত্থেকে শুনি? চল চল জমিদার বাবুর কাছে চল, চুরি করা ঘুচিয়ে দেবে খন। হ্যাঁ, ওই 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 যে ওই যে জমিদার বাবু পুকুর পাড়ের সঙ্গী সাথীদের নিয়ে মাছ ধরছে, চল ওখানে, চল চল চল।
কি হয়েছে মালি?
হুজুর, আগে আগে এই সাধুটা বাগান থেকে আম চুরি করে পালাচ্ছিল, বলে কি না টুপ করে গাছ থেকে ওর কোলে এসে পড়েছে।
কি আমার বাগানের আম চুরি করা?
না হুজুর, আমি আমি আম চুরি করিনি।
আম চুরি করি? কি ওটা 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 তোর হাতে কি আম নিয়ে দাঁড়িয়ে আছিস আর বলছিস আম চুরি করিনি? I I okay ওকে ওকে দুই চাবুক মার, মেরে মেরে তাড়িয়ে দে।
আরে হ্যাঁ, একদম ঠিক, ঠিক বলেছিল।
আগে হ্যাঁ, এই সাধু সাধুর বেশে চোর, সব চোর।
মার মার।
তা বটে, তা বটে, ঠিকই বলেছে বটে।
ওরে,
এখনো কি দেখছিস? মারো বেটাকে, মারো, শিগগিরই তাড়া এখান থেকে।
না না, শুধু চাবুক না, ওর গলায় জুতোর মালা পরিয়ে দে।
ওরে হ্যাঁ, একদম ঠিক বলছিস। ওকে ওই জুতার মালা পরিয়ে, ওই গাধার পিঠে চড়িয়ে সারা গ্রাম ঘুরিয়ে
দু চার চাবুক মেরে গ্রাম থেকে দে তাড়িয়ে।
এ আবার কেমন দিন পড়ল রে?
হ্যাঁ, আসপদ্দা কি বাবা, জমিদার বাবুর বাগানে চুরি করতে এসছে।
দেখি সাধু বেশি চোর। হ্যাঁ, তা আপনি যা বলেছেন, কি আর বলা যায় বলেন।
ওরে বাবা রে, ভাবা যায়?
ভালো করে তল্লাশি নাও, দেখো কোথাও কি লুকিয়ে রেখেছে।
আমাদের দেবতুল্য জমিদার বাবু, তার বাগানে চুরি!
নাকি দুটো আম নিয়েছে নাকি?
হ্যাঁ, মারো বেটাকে, মারো।
দেখো কি চুরি করেছে দেখো।
আমি আমি অন্য কিছু চাইছি না হুজুর, এই এই জননীর দেওয়া এই আম দুটোই শুধু চাইছি।
জননীর দেওয়া আম? বেটার ছেলে, বেটা সাধু বেশে চুরি করতে এসেছিস। এই মেরে মেরে ওকে তাড়া, তাড়া এখান থেকে, মেরে তাড়িয়ে দে ওকে।
চল চল।
আমি শুনে হাসি, আখি জলে ভাসি, এই ছিল মোর ঘটে। তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে।